অ্যাকশন।
কোনো সমস্যা নেই, তুমি আমার দিকে তাকাও, আমাকে স্পর্শ করো, তাহলেই তুমি বুঝতে পারবে, সব কিছু দেখতে পারবে।
ঠিক আছে। এই হিটা আবার কি? এটা থেকে এতখানি এত জিনিস হইলো, ধরার সাথে সাথে সব কিছু বন্ধ হয়ে গেল। আর এটা কথা কইতে জানে নাকি? আমি কিছুই বুঝতেছি না।
আসলে আমি এখানে বন্দি হয়ে আছি, আমি এটার ভিতরে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এই
এক দুষ্টু জাদুকর এখানে আমাকে বন্দি করেছে।
তো তুমি কি বলো এইসব? আমি কিছুই বুঝতেছি না। দিনে দুপুরে ভূতের পাল্লায় বললাম নাকি?
আরে না না,
এটার ভিতরে কেমনে মানুষ বন্দি থাকে? হ্যাঁ
আমি ভূত না, আমি মানুষও না, আমি pori, বুঝতে পেরেছো? আসলে আমাকে একটা দুষ্ট জাদুকর এখানে বন্দি করেছে আর বলেছে যেই পর্যন্ত আমি একটা সৎলোকের স্পর্শ না পাবো সেই পর্যন্ত এখান থেকে আমি বের হতে পারবো না।
হ্যাঁ
তুমি?
বুঝতে পারছি, হ্যাঁ আমি আমি বুঝতে পারছি সব কিছু। আচ্ছা, তুমি আসমানের pori?
হ্যাঁ, আমি আসমানের pori।
কাট।